বাড়ি তার জামাইকা, লোকটা কালো, আনলো সে মেম বউ দেখতে ভালো। ওরে ভুসুন্ডি কাক, থাক তুই একা থাক, এই বলে বউ তাকে ফেলে পালালো। বন্ধুরা, শুভ সকাল। এই কবিতাটা আমি আপনাদেরকে লিমেরিক বোঝাতে ব্যবহার করলাম। বাড়ি তার জামাইকা, লোকটা কালো, আনলো সে মেম বউ দেখতে ভালো। ওরে ভুসুন্ডি কাক, থাক তুই একা থাক, এই বলে বউ তাকে ফেলে পালালো। দেখুন বন্ধুরা, এখানে পাঁচটি লাইনের একটি ছড়া রয়েছে। এই পাঁচ লাইনের কবিতা, বিশেষ আঙ্গিকের কবিতাকে বলা হচ্ছে লিমেরিক। এই কবিতাটার পাশাপাশি আমরা আরও একটা উদাহরণ নিচ্ছি শিখে নেওয়ার জন্যে, বলার জন্যে। আমরা দেখি, চলুন, আমাদের অন্নদাশঙ্কর রায় লিমেরিকের রূপদক্ষ শিল্পী। তো অন্নদাশঙ্করের সেই বিখ্যাত লাইন পাঁচটা আমরা তুলি এবার। অযোধ্যায় ফিরলেন রাম রাও, হাঁপ ছেড়ে বাঁচলেম আমরাও। এবার তোমরা যারা মাস শেষে গদিহারা, ঘরে বসে হাত পা কামড়াও। অন্নদা শঙ্করের একটা উৎকৃষ্ট লিমেরিক। প্রথম চরণ অযোধ্যা ফিরলেন রাম রাও, দ্বিতীয় চরণ হাঁপ ছেড়ে বাঁচলেম আমরাও। দেখুন, প্রথম এবং দ্বিতীয় চরণান্তিক মিল। এবার তোমরা যারা, দুর্বল লাইন দিয়ে শুরু, মাস শেষে গতিহারা গদিহারা, তৃতীয় এবং চতুর্থে মিল, পঞ্চম এবং প্রথমে আবার মিল দেওয়া হচ্ছে, ঘরে বসে হাত পা কামড়াও। তাহলে প্রথম পঞ্চমে মিল, প্রথম দ্বিতীয় মিল, তৃতীয় চতুর্থে মিল। একটা অদ্ভুত সুন্দর মানে অনুপ্রাসমূলক ছড়া লিখে অন্নদাশঙ্কর রায় উৎকৃষ্ট লিমেরিক শিল্পীর পরিচয় দিয়েছেন। এবার খন্দকার মুজাম্মিল হকের অজা রাজার দেশে 1994, সেখান থেকে আমরা একটা কবিতা উপহার দিচ্ছি। বাচ্চা নিয়ে মায়েরা সব চলেন ছুটে কেজিতে, খসম তাদের বিগ অফিসার, কেউ বা আছেন এজিতে। শিশু খেলে অন্দরে, মারা অঙ্গন বন্দরে, মজেন স্বামী শাড়ির গল্পে, কে হারে বা কে জিতে। এই যে পরপর তিনখানা কবিতা আমি আলোচনা করলাম, এই তিনখানা কবিতা এগুলো লিমেরিক। লিমেরিকের একটি ইংলিশ উদাহরণ আপনাদেরকেও দিচ্ছি, একটু অনুগ্রহ করে দেখুন বন্ধুরা।
The first pilot কিংবা the man from Aruba. There once was a man from Aruba, এটা প্রথম লাইন। সেকেন্ড লাইন বলা হচ্ছে whose favourite hobby was scuba. Third line, every day he would wish. Fourth line, he would appear a big fish, he could spear a big fish. শেষ line, but settled instead for kempt tuba. এই যে ইংরেজি লাইনটুকু দেখুন, এখানে এই লাইনগুলো মানে একে দুইয়ে মিল, মানে তিনে চারে মিল, আবার একে পাঁচে মিল। মাঝখানে দেখুন প্রথম লাইনটা স্ট্রং লাইন, দ্বিতীয় লাইনটা মোটামুটি ভালো লাইন, তৃতীয় চতুর্থ লাইন দুর্বল লাইন, পঞ্চম লাইন প্রবল সবল লাইন দিয়ে এইভাবে পাঁচটি লাইন দিয়ে সুন্দর একটা লিমেরিক উপহার দেওয়া হয়েছে। বন্ধুরা, এই পঞ্চপঙক্তির কবিতার ধারা, এটা ইউরোপীয় ধারা। এই ধারায় ভারতের বাঙালি কবিরা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষা গ্রহণ করার পর প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী যুগে তারা লিমেরিক লিখতে যত্নবান হয়েছিল। সেই লিমেরিক লিখতে সফল হয়েছেন যারা, তাদের কথাটা বললাম। অনেক মানুষ আছেন, আপনারা আমরা সবাই লিমেরিক চেষ্টা করলেও লিখতে পারবো এমন কথা বলতে পারি না, কারণ সকলেই কবি, কেউ কেউ কবি হয় আমাদের মধ্যেকার। শুভ সকাল বন্ধুরা, বুঝতেই পারলেন 5 লাইনের লিমেরিক আপনারাও লেখার চেষ্টা করুন। আমি তো লেখার চেষ্টা করছি, কয়েকটা লিখেও ফেলেছি, এখন বলবো না, আমার লেখালেখির কথা পরে বলবো।